আলোচনা করব, যেটা ব্যবহার করে আমরা আমাদের সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সব ধরনের আইডিগুলোকে নিরাপদে রাখতে পারবো। গুগল একটা অ্যাপস ব্যবহার করে আমাদের জন্য, সবার জন্য ফ্রিতে দিচ্ছে সেটা। হ্যাঁ, ওই অ্যাপসটা যদি আমরা ব্যবহার করি তাহলে আমাদের যেই সময়ে আমাদের আইডিগুলো ঝুঁকিতে থাকে, কিছু কিছু সময় থাকে আমাদের, যে সময়গুলোতে আমাদের আইডিগুলা বেশিরভাগ হ্যাক হওয়ার সম্ভাবনা থাকে। ধরো কেউ আমাদের উপর অ্যাটাক করতেছে, ওই সময় আমরা বেশিরভাগ ক্ষেত্রে আমরা বুঝতে পারি যে বিভিন্ন ওটিপি আসে, তো কোন কোন টাইমে আমাদের হ্যাক হওয়ার সম্ভাবনা থাকে, এইগুলো এই বিষয়গুলো আমরা আগে থেকে কিছুটা হলেও বুঝতে পারি। তো পারলেও আমাদের হাই সিকিউরিটি নেওয়ার কোনো অপশন থাকে না। আমরা সর্বোচ্চ চেষ্টা করি পাসওয়ার্ড চেঞ্জ করে রাখি, এইটুকু। পাসওয়ার্ড যতই চেঞ্জ করি না কেন আমাদের সেফটিটা পরিপূর্ণ হবে না। সেফটি পরিপূর্ণ করতে হলে আমাদের গুগলের একটা অথেন্টিকেশন আছে। এই যে গুগল থেকে যে ইয়াটা দিচ্ছে আমাদেরকে অথেন্টিকেটর, আপনি জাস্ট প্লে স্টোরে যাবেন, আমি সরাসরি দেখাচ্ছি এটার ব্যবহার সম্পর্কে। প্রত্যেকটা স্মার্টফোনের মধ্যে ম্যানুয়ালি দেওয়া থাকে। যদি আপনার স্মার্টফোন এটা না থাকে তাহলে আপনি কি করবেন, আমি সরাসরি এটা সার্চ করে দেখাই। এই যে গুগল অথেন্টিকেটর, এই টুলটা ভালো করে একটু খেয়াল করেন, লিখে নেন, প্রয়োজনে সার্চ দিয়ে দেখেন। এই টুলসটা আপনি যদি আপনার ফোনে ইনস্টল করে রাখেন, এমন একটা জিমেইল দিয়ে ইনস্টল করবেন, এর পরবর্তীতে এটার সাথে যতগুলা ডিভাইস, যতগুলা মেইল, ফেসবুক আপনি কানেকশন করবেন, তো এটার বিস্তারিত ব্যবহার সম্পর্কে লাইভে দেখানো সম্ভব না। ওইটা কিভাবে ব্যবহার করবেন, গুগল অথেন্টিকেটর কিভাবে ব্যবহার করবেন এই সম্পর্কে আপনি পূর্ণাঙ্গ একটা টিউটোরিয়াল দেখবেন, তাইলে আপনাকে আর আলাদা করে বোঝাতে হচ্ছে না। আমি জাস্ট অ্যাপসের গুরুত্ব এবং এটার কাজ সম্পর্কে আপনাকে একটু অবগত করতেছি। তো এটার মধ্যে কি আছে, আমরা একটা হোম পেজে যাই। এই যে আমার যে কিছু সোশ্যাল মিডিয়া এখানে লগ ইন করা আছে, তো এটা হচ্ছে প্রতি দশ সেকেন্ড পর পর একটা ওটিপি এখানে দেখা যাচ্ছে। মূলত যারা হ্যাকিং করে তারা এই কোডগুলা বাইপাস করার মাধ্যমে আপনার আইডিগুলোকে হ্যাকিং করতেছে। এখন এই আইডি, এই অথেন্টিকেটরের মধ্যে প্রতি দশ সেকেন্ড পর পর আপনাকে নতুন একটা ওটিপি দিচ্ছে। তো আমরা যদি আমাদের কোনো একটা ডিভাইস লগ ইন করতে যাই তখন আমাদের এই ওটিপিটা ব্যবহার করতে হয়। আমরা চাইলে এই ডিভাইস থেকে সরাসরি এই ওটিপিটা আমার যে ডিভাইসে লগ ইন করতেছি সেই ডিভাইসের মধ্যে পাঠাই দিতে পারি। যদি আমরা পাঠিয়ে দিই তাহলে আমাদেরকে কপি করে লিখতে হবে না।
তো এটাও আপনি যখন একটা পূর্ণাঙ্গ টিউটোরিয়াল দেখবেন গুগল অথেন্টিকেটরের ব্যবহার সম্পর্কে, তখন আপনাকে আর কারো কাছ থেকে জানতে হবে না, এটা আপনি নিজ থেকেই করতে পারবেন। তো এই যে গুগলের ফ্রি টুলটা আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এটাকে বাইপাস করে, এটাকে হ্যাক করে আপনার আইডি অন্যজনের নিয়ে যাবে এমন হ্যাকার খুব কমই আছে। সেজন্য যত যার যতটুকু দরকার, সিকিউরিটি যদি বেশি প্রয়োজন হয় আপনার, তাহলে আপনি এই যে গুগলের এই অথেন্টিকেটরটা ব্যবহার করতে পারেন। এটার মাধ্যমে খুবই সেফলি আছি আমি। আপনারাও চাইলে এই অ্যাপসটা ব্যবহার করতে পারেন। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্ত।